হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিও শুরুতে যে কথাটা বলে থাকি সেটাই বলছি, যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুক্তঝুরি গাছ। তো অনেকে এটা হচ্ছে যে অনেকে অনেক জায়গায় এক এক নামে চেনে, এক এক জায়গায় এক এক নামে পরিচিত। অনেকে বলে ভলকুটি শাক। তো যাই হোক, এটা যে আসলে কত পরিমাণ উপকারিতা রয়েছে সে সম্পর্কে আজকে আলোচনা করব। যাদের অতিরিক্ত চুল পড়ে, তারা এই পাতাটা পেস্ট করে নিয়ে আপনার সঙ্গে একটু মেথি পেস্ট করে নিয়ে গোসলের আধ ঘন্টা পূর্বে লাগাবেন, দেখবেন যে আপনার চুল পড়া একদম অটোমেটিক্যালি মাত্র 6 থেকে 7 দিনে বন্ধ হয়ে গেছে ইনশাল্লাহ। যাদের ত্বকে খসখসে একটা ভাব আছে, যে কোনো কিছুতে খসখসে ভাব যায় না, তো তারা এই পাতাটা পেস্ট করে নিয়ে আপনার সঙ্গে একটু মধু মিক্স করে গোসলের আধ ঘন্টা পূর্বে আপনার ত্বকে লাগাবেন, দেখবেন যে মাত্র 4 থেকে 5 দিনের মধ্যে আপনার ত্বকের খসখসে ভাবটা অটোমেটিক্যালি চলে যাবে ইনশাল্লাহ। এছাড়াও এই পাতাটা হচ্ছে যে যাদের অতিরিক্ত মেদ আছে, অতিরিক্ত ওজন আছে, তারা এই পাতাটা যদি রস করে নিয়ে সকালে খালি পেটে মাত্র 3 থেকে 4 দিন খান, দেখবেন যে আস্তে আস্তে আপনার মেদ ওজন দুটোই কমে যাবে ইনশাল্লাহ। আর এছাড়াও এই পাতাটা সেবন করলে আমাদের শরীরের আয়রনের পরিমাণ একদম স্বাভাবিক রাখে। আর হচ্ছে যে কিডনিতে যদি কারোর যদি পাথর হয়ে থাকে, এই পাতাটা সেবন করলে, এই পাতাটা যদি রস সকাল সকাল সেবন করতে পারে, তাহলে এই আপনার কিডনিতে পাথর থাকলে সেটা গলিয়ে দিতে সাহায্য করে। আর এছাড়াও ক্যান্সারের ঝুঁকি কমায়, তারপর হচ্ছে যে আপনার হৃদরোগের ঝুঁকি কমায়। ডায়াবেটিস যাদের আছে তাদেরও অনেক, এটা যে ডায়াবেটিস যাদের আছে তারা যদি শাক হিসেবে রান্না করে খায় তাহলে তাদের ক্ষেত্রে অনেক অনেক উপকার পাওয়া যায়। এটা কোষ্ঠকাঠিন্য যাদের আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের এই শাকটা, এটা যদি শাক হিসেবে রান্না করে খায় তাহলে দেখা যায় যে কোষ্ঠকাঠিন্য যাদের আছে সেটা আপনার দূর হয়ে যায়। আর এটা যদি আপনি শাক হিসেবে রান্না করে খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার পেটটা সবসময় শান্তশিষ্ট থাকবে আর আপনার খুব ভালো হজম হবে। এই শাকটা, এটা যদি আপনি শাক হিসেবে রান্না করে খেতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন, মাত্র 2 থেকে 3 দিন খেলে আপনি বুঝতে পারবেন যে আপনার হজমে খুব স্বাভাবিক হয়ে গেছে আর পেটের হজম একদমই চলে গেছে, আর কি হজম শক্তি বাড়িয়ে।